পকেটে রেঞ্জ তো কম, অফিসে বসও ছুটি দিচ্ছে না, কোনো চিন্তা নেই। তাহলে একদিনেই ঘুরে আসুন এমন এক জায়গা যেখানে দেখবেন পাহাড়, জঙ্গল এবং ঝর্ণা। কি ভাবছেন, ইয়ার্কি নয়? হাওড়া থেকে সকাল ছটা পনেরোর ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে মাত্র একশো চল্লিশ টাকায় পৌঁছে যান ধানবাদ জাংশন। সেখান থেকে একটি গাড়ি ভাড়া করে প্রথমেই চলে আসুন প্রায় তিরিশ কিলোমিটার দূরত্বে একটি offbeat ওয়াটারফলস বামনগোড়া। বামনগোড়া ওয়াটারফলসের এক পাশেই রয়েছে বিরাট উঁচু এক রেল লাইন। শীতকালে এখানে পিকনিকও করা যায় নিশ্চিন্তে। এই ওয়াটারফলস দেখে চলে আসুন প্রায় কুড়ি কিলোমিটার দূরত্বে Bhatinda Falls. Bhatinda Falls দেখার পরে চলে আসুন topchachi lake. পাহাড় ও জঙ্গল মিশ্রিত এই লেকের দৃশ্য দেখার পরে আপনার মন ভরে যাবে। topchachi lake দেখে সোজা চলে আসুন প্রায় দু কিলোমিটার দূরত্বে শান ই পাঞ্জাব ধাবা, যেখানে সেরে ফেলুন এই দিনের লাঞ্চ পর্ব। লাঞ্চের পর দেখে ফেলুন মহানায়ক উত্তম কুমারের এক স্মৃতি বিজড়িত বাড়ি। সবশেষে বিকেল পাঁচটার মধ্যে চলে আসুন ধানবাদ জংশন স্টেশনে, যেখান থেকে বিকেল পাঁচটা চল্লিশের রাঁচি হাওড়া শতাব্দী এক্সপ্রেসে ফিরে আসুন হাওড়া।